বলছেন, অমিন কওমে মুসা উম্মাতুন ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন। মুসা আলাইহিস সালামের জাতিতেও কিছু লোকেরা, এক দল ছিল, উম্মাতুন মানে জামাতুন, একটি দল এমন ছিল বা আছে, ইয়াহদুনা বিল হাক্কি, যারা সত্য দিয়ে দিক নির্দেশনা দেয়, হক দ্বারা, সত্য দ্বারা রাস্তা দেখায়, ওয়া বিহি ইয়াদিলুন, এবং সত্যের দ্বারা তারা বিচার করে, সত্যের দ্বারা, হকের দ্বারা ন্যায়সঙ্গত তারা বিচার করে। মুসা আলাইহিস সালামের উম্মতে একটি জাতি ছিল, আছে বলেছেন। এরা কারা? এরা কারা? নিশ্চিত আগের আয়াতগুলি সামনে রেখে যে ওই সব ইহুদিরা যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ঈমান নিয়ে এসেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। নবী সাল্লাল্লাহু সম্পর্কে যখন জানতে পারলেন, মদিনায় একজন বড় পণ্ডিত আলেম ছিলেন ইহুদি, যার নাম ছিল আব্দুল্লাহ বিন সালাম। জানেন আব্দুল্লাহ বিন সালাম? তিনি শুনতে পেলেন যে শেষ নবীর কথা যে আমরা তাওরাতে পড়েছি, বাইবেলে পড়েছি, উনি মদিনায় এসেছেন হিজরত করে। এটাও আছে যে হিজরত করে আসবেন তিনি, মক্কা থেকে মদিনায় হিজরত করবেন। গেলেন যে দেখি সত্য নবী কিনা। চেহারা দেখার পরে, ইসলাম কবুল করার পরে তিনি মন্তব্য করছেন যে চেহারা দেখতেই তিনি বসে আছেন, আর দেখে আমি বুঝলাম যে ইন্না হাযাল ওয়াজহু লাইসা ওয়াজহু কাযযাব, এই চেহারা মিথ্যুকের চেহারা হইতে পারে না। এই রকম উজ্জ্বল চেহারা, এই রকম নূরানি চেহারা, এই চেহারা সত্যবাদীর চেহারা, এই মুখমণ্ডল কখনো কোনো মিথ্যুকের মুখমণ্ডল হইতে পারে না। আর সেই সময় শুনতে লাগলাম মনোযোগ সহকারে তিনি বল কি বলছিলেন। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু ভালো আমলের ফজিলতের কথা বলছিলেন, ভালো কথা বলা, সালামের প্রচার প্রসার, আর গরিবকে অন্ন, অভাবীকে অন্নদান করা, এগুলি করলে তাদখুলুল জান্নাতে সালাম, এই এই কথাগুলি শুনছিলেন। তারপরেই তিনি ইসলাম কবুল করলেন। এইরকমই উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে ইসলাম কবুল করেছেন কাব আল আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাব আল আহবার বড় একজন আলেম ছিলেন, কাব আল আহবার। এছাড়াও অনেকে ইসলাম গ্রহণ করেছে, আর যুগ প্রত্যেক যুগে যুগে ইহুদি খ্রিস্টান ইসলাম গ্রহণ করছে। তাহলে ওদেরকে বোঝানো হয়েছে যে মুসা আলাইহিস সালামের জাতিতে একটি দল রয়েছে যারা সত্য দিয়ে রাস্তা দেখায় এবং সত্য দিয়ে তারা কি করে? বিচার করে। অবেহি ইয়াদিলুন। এই তো ছিল পূর্ণাঙ্গ ঈমান ইসলামের ক্ষেত্রে। আংশিক ক্ষেত্রে প্রত্যেক সম্প্রদায় ভালো মানুষ আছে, এটাই আয়াত বোঝায়। আংশিক ক্ষেত্রে হয়তো পুরোপুরি মমিন মুসলিম হয়নি, খ্রিস্টান ঘরেরই বা ইহুদি, কিন্তু সব ইহুদি কি খারাপ?
হাজারে একটা ভালো হইতে পারে না? হইতে পারে, ঠিক না? মানবতা আছে, জি হ্যাঁ, জুলুম অত্যাচার চাই না। খ্রিস্টান সকলেই খারাপ আছে, ভালো আছে, সংখ্যা কোথাও কম আছে কোথাও বেশি আছে, আছে। এইরকমই মুসলিম সমাজে অনেকে আমরা আবেগীয় হয়ে আমরা এইরকম মন্তব্য করে ফেলি। কোন জাতির একজন আপনার সাথে খারাপ আচরণ করেছে, ধরেন উদাহরণস্বরূপ একজন মেসরি আপনার সাথে খুব খারাপ ব্যবহার করেছে, তখন আমরা কি বলি? মেসরি মানে ফেরাউনের জাত, সবাই ফেরাউনের জাত না ভালো মানুষ আছে? এই আয়াত কি প্রমাণ করে না? আর একটি আয়াত আসছে, অমিম্মান খালাক না বলে উম্মাতু ইয়াহদুনা বিল হাক্কি ইয়াদিলুন। মুসা আলাইহিস জাতি তো একদল আছে, আর আমি আল্লাহ বলছেন আমার সৃষ্টিতে এক যা এক দল এমন থাকবে যারা সবসময় হক কথা বলবে আর হকের রাস্তা দেখাবে এবং তারা হক দিয়ে সুবিচার করবে। তাহলে সব জাতি ভালো মানুষ আছে। বাঙালি কারোর সাথে খারাপ আচরণ করেছে কোনো আরবির সাথে, বা দেখেছে কোন একটা ঘটনা শুনে নিয়েছে প্রচার মাধ্যমে যে বাঙালি এই কাজ করেছে, তারপরে পরে বাঙালি মানে ও বাঙালি, সব বাঙালি খারাপ না, ভালো গুণ প্রত্যেক জাতির মধ্যে ভালো গুণ আছে, প্রত্যেক জাতির মধ্যে ভালো গুণ আছে। অনেকের অ্যালার্জি আছে একাত্তরের পরে পাকিস্তানি মানে এখন পর্যন্ত ভাষা বিকৃত করে পাইক্যা করে না, করে না? আপনাদের অনেকের কাছ থেকে শুনেছি সেই জন্য বলছি। বলে সবগুলিকে আপনি এই ব্যঙ্গ করে বলবে এটা আপনার, হ্যাঁ এটা আপনার ইমানের দাবি, হ্যাঁ সবগুলি খারাপ, পাকিস্তানি মানে খারাপ, এটা কি সুবিচার? হ্যাঁ এটা হক কথা? ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন, হ্যাঁ এটা আদল ইনসাফের কথা হলো, সুবিচারের কথা হইলো? আপনার মন্তব্যটা কি সঠিক জায়গায় হইল না? কখনো না। সেখানেও ভালো মানুষ আছে, তখনও খারাপ মানুষ ছিল, এখনো খারাপ মানুষ আছে, আর এখনো ভালো মানুষ আছে, তখনও কিছু ভালো মানুষ ছিল। প্রত্যেক জাতিতে ভালো আছে আর খারাপ আছে। এইটা যখন আপনি সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মেজাজে যখন মন্তব্য করবেন তখন এরকম মন্তব্য হবে, আর রাগের মাথায় যখন মন্তব্য করবেন কি আপনার সাথে খারাপ ব্যবহার রাস্তায় করে দিল, আরে এই জাতি মানুষই না, ঠিক না, মানুষ থেকে বের করে দিলেন ওকে একবারে, ঠিক না? না, খুব ভুল কথা এগুলো, খুব ভুল কথা। এই জন্য সবসময় মন্তব্য করতে গিয়ে আল্লাহকে ভয় করবেন, পরকাল সম্পর্কে চিন্তাশীল হবেন। জি, আল্লাহ পাকের এই আয়াত আমাদেরকে এটাই শিখায় যে যে কোনো জাতি সম্পর্কে ঢালা হারে ভালো মানুষ বলে দেবেন না, আর ঢালা হারে খারাপও না। প্রত্যেক জাতিতে ভালো আছে, মন্দ আছে। মক্কাতুল মুকাররমায় যদি আবু বকর উমরের পাশাপাশি আবু জাহাল আবু লাহাব থাকে, হ্যাঁ, ঠিক না? মদিনায় যদি মুহাজিরিন আনসার, আওস আর খাজরাজ মুহাজিরিন আনসারদের পাশাপাশি আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো মুনাফিকদের, রাইসুল মুনাফিকিন, জাহান্নামের সবচেয়ে নিচু স্তরে যে থাকবে সে হচ্ছে মদিনার লোক যদি থাকে, তাহলে সব জাতিতে খারাপ আছে, আবার মুহাজিরিন আনসার চরিত্রের লোক আছে। তবে সার্বিক ক্ষেত্রে যখন ঈমান নেই ইহুদি নাসারার বা বিজাতির, তখন সেক্ষেত্রে সার্বিক ক্ষেত্রে বলবো, এই জন্য শুরুতে আমি একটা কথা বলেছি, আংশিক ক্ষেত্রে আখলাক চরিত্রে ভালো, মানবতা আছে। আপনার দাড়ি, অনেক অমুসলিম আছে দাড়ি দেখলে শ্রদ্ধা করে, আর অনেক মুসলিম আছে দাড়ি নিয়ে আপনাকে চাকরিতে নেই না, আছে না নেই? বুঝতে পারছেন? এখানে এসে আপনারা যারা অনেকের তিক্ত অভিজ্ঞতা আছে তারা বুঝতে পারছেন, অনেক কাফের দাড়িকে বরদাস্ত করে নিচ্ছে, কাফের দাড়ি থেকে শ্রদ্ধা করছে। অনেক মুসলিমের সন্তান, মুসলিমের সন্তান দাড়ি বরদাস্ত করছে, দাড়ি ছোট করে আয়, আউযুবিল্লাহ। জি হ্যাঁ, তার আংশিক ক্ষেত্রে প্রত্যেক জাতিতে ভালো মানুষ আছে আর প্রত্যেক জাতিতে খারাপ আছে, খারাপের সংখ্যা বেশি, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক তারপরে